আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। সেনাবাহিনীর হাতে ক্ষমতা দেওয়ার পর পাল্টে গেছে বিএনপির সুর। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগের মতো করলে একই দশা আমাদেরও হবে। ভারত ইচ্ছাকৃতভাবে বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল রাখার চেষ্টা করছে। আইনশৃঙ্খলা বাহিনী যারা এখনও যোগ দেননি তারা অপকর্মে জড়িত, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এবং সবশেষ জানিয়ে দেব, সাংবাদিক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও কবি পরিচয়ে ফেসিবাদ রেহাই পাবে না, বলছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। তার সাথে সাথে প্রিয় দর্শক, আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। একটা লাইক করুন আর পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এবার চলুন বিস্তারিত ভিডিওতে। আওয়ামী লীগের মতো করলে একই দশা আমাদের হবে। টানা পনেরো বছর প্রায় ক্ষমতায় থাকাকালে আওয়ামী লীগ যা করেছে এবং যেভাবে গণ অভ্যুত্থানে তাদের বিদায় হয়েছে, সেটা বিএনপি করলেও পরিণতি একই হবে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এজন্য দলের নেতাকর্মীকে সতর্ক করেছেন তিনি। নেতাকর্মীদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, আজকে আমরা এই মুক্ত বাংলাদেশে বাস করছি, কিন্তু মনে রাখবেন এই মুহূর্তে সেই পর্যন্ত মুক্ত ও স্বাধীন থাকবে যতদিন আমরা মুক্ত ও স্বাধীন রাখতে পারবো। আমরাও আওয়ামী লীগের মতো শুরু করলে তাদের মতো একই দশা আমাদেরও হবে। সেজন্য বিশেষ করে বিএনপির নেতাকর্মীদের মানুষের ভালোবাসা অর্জন করতে হবে। কারোর প্রতি অন্যায়, অত্যাচার ও অবিচার করা যাবে না। বিএনপি মহাসচিব বলেন, ফ্যাসিস্ট হাসিনা সরকার আন্দোলনে দুই হাজার ছাত্র জনতাকে খুন করেছে, অনেকে হাত পা কেটে ফেলেছে, আহত হয়েছে, কারো মাথার খুলি উড়ে গেছে। সংখ্যালঘু সম্প্রদায়কে নির্ভয় দিয়ে বিএনপি মহাসচিব বলেন, দেশে হিন্দু সম্প্রদায়ের মানুষ আমরা, আমাদের আমানত, তাদের রক্ষা করার দায়িত্ব আমাদের। আল্লাহ তাআলা বলছেন, যে আমানতের খেয়ানত করে সে মুমিন না, তাই এই আমানতকে রক্ষা করতে হবে। সামনে তাদের পূজা আসছে, সেখানে কোথাও যেন কোনো অঘটন না ঘটে, কারো কোথাও কোনো সম্পত্তি, আত্মীয় স্বজনদের উপর যেন অত্যাচার না হয়, সে বিষয়ে সতর্ক থাকতে হবে সবাইকে। নির্বাচন প্রসঙ্গে বলেন, অতীতে মানুষ ভোট দিতে পারেনি, তাই সবাই যেন ভোট দিতে পারে। যার ভোট সে দেবে, যাকে খুশি তাকে দেবে। সেই ভোটের মধ্যে দিয়ে আমরা আমাদের প্রতিনিধি নির্বাচিত করব। আগের সিস্টেম থেকে বেরিয়ে আসার এবং ঠিক করার জন্য বর্তমান সরকারকে সময় দিতে হবে। তারা নিরপেক্ষ মানুষ, কোনো দল করেন না, কিন্তু দেশটাকে ভালোবাসেন, দেশের জন্য কিন্তু কিছু কাজ করতে চান। তাই অন্তর্বর্তী সরকারকে সবার সহযোগিতা করতে হবে।
ভারত প্রসঙ্গে তিনি বলেন, ভারত অনেক খারাপ কাজ করে, সীমান্তে গুলি করে মানুষ মারে, আমরা ভালোভাবে থাকতে চাই তাদের সাথে, প্রতিবেশী হিসেবে থাকতে চাই তাদের সাথে, কিন্তু আমাদের সাথে কোনো অন্যায় করা হলে তার প্রতিবাদ আমরা জানাবো। এদিকে ভারত ইচ্ছাকৃতভাবে বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল রাখার চেষ্টা করছে। শেখ হাসিনার শাসন আমলেও ভারত গোপনে প্রভাব খাটিয়ে বাংলাদেশের সামরিক শক্তিকে দুর্বল করে রেখেছে বলেও বলে অভিযোগ। লক্ষ্য একটাই, বাংলাদেশের সেনা ভারতের দিকে যাতে কোনো স্ট্র্যাটেজিক চ্যালেঞ্জ ছুড়ে দিতে না পারে। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের প্রকৃত অর্থে স্বাধীনতার স্বাদ উপভোগ করছে সামরিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে। একশো সত্তর মিলিয়ন জনসংখ্যার দেশটির হাতে রয়েছে মাত্র আটটি মিগ উনত্রিশটি ফাইটার জেট, যা প্রমাণ করে হাসিনার আমলে স্পষ্টতই দেশের সামরিক ক্ষেত্রকে অবহেলিত করে রাখা হয়েছে। অন্যদিকে অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখিও সামরিক দিক থেকে অনেক বেশি শক্তিশালী Pakistan. Global fire power index দু হাজার চব্বিশের মতে পাকিস্তানের মিলিটারি বাহিনীর বিশ্ব র্যাঙ্কিংয়ে নয় নম্বরে অবস্থান রয়েছে। বিশেষ করে পাকিস্তানের বিমান বাহিনী উল্লেখযোগ্যভাবে শক্তিশালী। আমাদের হাতে তাদের হাতে রয়েছে জে এফ সতেরো পঁচিশটি, জে দশ সি ফাইটার জেট। জিম্বাবুয়েকে বারো এম এফ আই সতেরো সুপার মুশাক প্রশিক্ষণ বিমান সরবরাহ করার জন্য পাকিস্তান আরেকটি বহু মিলিয়ন ডলারের চুক্তিও পেয়েছে। এখানে শেষ নয়, পাকিস্তান বিমান বাহিনীতে প্রায় পঁয়ষট্টি হাজার পূর্ণকালীন কর্মী, যার মধ্যে তিন হাজার জন পাইলট রয়েছে এবং তারা বর্তমানে প্রায় আটশো তিরাশিটি উড়োজাহাজ পরিচালনা করে। চীন পাকিস্তান বিমান বাহিনীকে পিএফ জে একত্রিশ স্টিল ফাইটার অফার করেছে। পাকিস্তানের অস্ত্র সম্ভারে রয়েছে তুরস্কের অত্যাধুনিক বন্দুকও। এখানে আরেকটি বিষয় ভুলে গেলে চলবে না, মুসলিম বিশ্বের একমাত্র পাকিস্তানের হাতে রয়েছে নিউক্লিয়ার পাওয়ার বা পারমাণবিক শক্তি। নিজেদের নিরাপত্তার স্বার্থে ভারত সবসময় চেয়ে এসেছে বাংলাদেশের মিলিটারি বাহিনী দুর্বল হয়ে থাকুক, আর তাই সামরিক বিভাগে বরাদ্দ না বাড়িয়ে ভারতকে সাহায্য করে এসেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারত জানে যদি বাংলাদেশের মিলিটারি বাহিনী শক্তিশালী হতে শুরু করে তাহলে এই অঞ্চলে ভারসাম্য নষ্ট হতে পারে। হাসিনা পতনের পর বাংলাদেশের এখন মূল লক্ষ্য হলো উচিত উচিত অর্থনৈতিক এবং সামরিক খাতকে শক্তিশালী করা। পাকিস্তানের থেকে সামরিক সহায়তার মাধ্যমে বাংলাদেশের নিজের মিলিটারি বাহিনীকে শক্তিশালী এবং উন্নত করতে পারে, যে সহায়তা তারা ভারত থেকে পায়নি। যে কোনো বিদেশি শক্তির বিপরীতে বিশেষ করে ভারতকে টাক্কা দিতে পাকিস্তান বাংলাদেশের অংশীদারিত্ব দক্ষিণ এশীয় অঞ্চলে একটি নতুন শক্তি হিসেবে উদ্ভূত হতে পারে।
হাসিনার বাংলাদেশ এখন নিজেদের সামরিক সম্ভারকে সাজাতে মনোনিবেশ করছে, যেখানে ভারতের ছায়া থাকবে না। বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল, তাই বাংলাদেশের কারোর হাতে পুতুল হয়ে থাকার দরকার নেই। আগামী দিনে পাকিস্তান বাংলাদেশ দক্ষিণ এশীয় অঞ্চলে একটি নতুন সমীকরণ তৈরি করতে পারে, বিশেষ করে ভারতকে চাপে রেখে। সবশেষে বলতে হয়, বাংলাদেশের সামরিক সম্ভারে ভারতের নাক গলানোর দিন শেষ। এদিকে আইনশৃঙ্খলা বাহিনীর যারা এখনও যোগ দেননি তারা অপকর্মে জড়িত। আইনশৃঙ্খলা বাহিনীর যেসব সদস্য এখনও যোগ দেননি তারা অপকর্মের সাথে জড়িত বলে মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলছেন, তাদের আর যোগ দিতে দেওয়া হবে না। বুধবার সকালে গাজীপুরের সফিপুরে বাংলাদেশের আনসার ও ভিডিপি একাডেমিতে বাংলাদেশের আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর চল্লিশতম বিসিএস আনসার ক্যাডার কর্মকর্তা এবং পঁচিশতম ব্যাচ পুরুষ রিক্রুট সিপাহী মৌলিক প্রশিক্ষণের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে সংস্কারের মাধ্যমে একটি দক্ষ, সুসংগঠিত, পেশাদার ও সময়োপযোগী বাহিনী হিসেবে গড়ে তোলা হবে। এ লক্ষ্যে যা যা করণীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে তা করা হবে। তিনি বলেন, বাংলাদেশ সৃষ্টির ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে শুরু করে স্বাধীনতার পরবর্তীতে দেশের প্রতিটি জরুরি মুহূর্তে আনসার বাহিনী সদস্যগণ গভীর দেশপ্রেম নিয়ে এগিয়ে এসেছেন এবং দেশের আইনশৃঙ্খলা রক্ষাসহ সামরিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা, নিরাপত্তা বিধানসহ কূটনৈতিক এলাকায় সুরক্ষা ও বিশেষ ভূমিকা রেখে চলেছেন। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারী সরকারের পতনের পর থানা, ট্রাফিক, বিমানবন্দর, গুরুত্বপূর্ণ স্থানগুলো সুরক্ষায় জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করছেন। বিশেষ করে আনসার গার্ড ব্যাটালিয়নের সদস্যরা ডিএমপির থানাগুলোর অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করছে এবং হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তায় নিয়োজিত রয়েছে।